নমস্কার, আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Deegdarshan-এর এক নতুন ধারাবাহিক প্রতিবেদন, আর জি করে শবের সঙ্গে যৌনতা, তন্ত্রে কি স্বীকৃতি আছে, এর দ্বিতীয় পর্ব। আর জি কর কাণ্ডে ধর্ষণ ও খুনে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় গ্রেপ্তার হয় রাজ্য প্রশাসনের হাতে। পরে তদন্তের ভার হাইকোর্টের নির্দেশে বর্তায় সিবিআই এর হাতে। কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে আসে। আর জি করের এক রাশ দুর্নীতির খবর সিবিআই তদন্তে উঠে আসে। মধ্যমণি প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। দীর্ঘ দু সপ্তাহ জেরার পর যখন নাগরিক সমাজ অসহিষ্ণু হয়ে ওঠে, তখন গত সোমবার রাতে প্রামাণ্য নথি উদ্ধারের পর দুর্নীতির দায়ে গ্রেপ্তার হন সন্দীপ ঘোষ সহ তার অবৈধ করুণার তিন পাত্র। কিন্তু যে প্রশ্ন প্রথমে উঠে এলেও বিষয়টি এখন ধামাচাপা পড়ে গেছে, সেটা হলো মৃত তরুণী চিকিৎসকের মরদেহের সঙ্গে কি যৌনপীড়ন হয়েছিল? যদি হয়ে থাকে তাহলে সে এক মারাত্মক মনোরোগ, ডাক্তারি পরিভাষায় নেক্রোফিলিয়া। আমাদের দেশে এটি অপরাধ হলেও নেই সরাসরি কোনো শাস্তির বিধান। নতুন ন্যায়সংহিতাতেও নেই কোনো উল্লেখ। নেহাতি অস্বাভাবিক ঘটনা হিসেবে বিবৃত করা হয়েছে। অন্যদিকে ভারতীয় শৈবধারার তন্ত্রে আছে মৃতদেহের সঙ্গে যৌনতায় সাধন সিদ্ধির কথা। কি সেই তন্ত্র, কারা এই তন্ত্ররীতি পালন করেন, সেই প্রসঙ্গেই আলোকপাত এবারকার দ্বিতীয় পর্বে। পাশ্চাত্যে নেক্রোফিলিয়া রোগের এক সুদীর্ঘ ইতিহাস রয়েছে।
সংহিতা বলছে, সংহিতা,
গ্রিক পুরাণে মৃতদেহের সঙ্গে যৌন মিলনেরও বহু কাহিনী আছে।
সংহিতা না মনুসংহিতা।
শেক্সপিয়ারের কবিতাতেও এই যৌন বিকৃতি নিয়ে বহু বর্ণনা আছে। আমেরিকার বিজ্ঞানী মনস্তত্ত্ববিদ জোনাথন পি রসম্যান ও ফিলিপ জে রেসনিকের গবেষণায় উঠে এসেছে অনেক চমকপ্রদ তথ্য। এরা বলেছেন, নেক্রোফিলিয়া আক্রান্ত বিকৃত মানসিকতার রোগী মানুষ পর্যন্ত খুন করতে পিছুপা হয় না। এই দুই গবেষক আরও জানিয়েছেন যে নেক্রোফিলিক রোগীরা যে শুধু মানব মৃতদেহের সঙ্গে যৌন মিলন করেন তা নয়, বিভিন্ন জীবিত বা মৃত জন্তুর সঙ্গেও যৌন মিলনে আকর্ষিত হয়। বেশ কিছু বছর আগে মার্কিন পুলিশ সংবাদসূত্রকে জানিয়েছেন, মর্গে কাজ করা এক মহিলা নিয়মিত মর্গে থাকা পুরুষ মৃতদেহের সঙ্গে যৌন মিলন করত। সেই কেস স্টাডি করে মার্কিন পুলিশ জেনেছিল, ডিভোর্সি সেই মহিলা কর্মী আট বছর বয়সে প্রথম যৌন হেনস্থার শিকার হয়েছিলেন। ফলে পরিণত বয়সে যৌন সম্পর্কে তিনি না সুখী হয়েছেন, না পুরুষ সঙ্গীকে তৃপ্ত করতে পেরেছেন, ফলত ডিভোর্স।
চোদ্দ বছর বয়সেও তিনি এক গৃহশিক্ষকের হাতেও যৌন নির্যাতনের শিকার হন। আমেরিকান গবেষকরা তাদের গবেষণায় আরও জানিয়েছেন, নেক্রোফিলিক রোগীদের বিরানব্বই শতাংশই পুরুষ, অধিকাংশই মর্গের কর্মী। নেক্রোফিলিক রোগীরা আসলে বোঝেন যে মৃত ব্যক্তি বাধা দেবে না, ফলে আকর্ষণ বাড়ে। এছাড়াও অতিরিক্ত মদ্যপানও দায়ী। বৈজ্ঞানিক তত্ত্ব বলছে, মদে থাকে ইথাইল অ্যালকোহল বা ইথানল, যা স্নায়ুতন্ত্রে এমন বিক্রিয়া ঘটায় যে সাময়িকভাবে ভাবনা, চিন্তা, যুক্তিবোধ, শক্তি বিলুপ্ত হয়। স্বাধীন সত্তার তাড়না এমন বাড়ে যে নিজেকে রাজা মনে হয়। তাই মানবিক, সামাজিক দায়বদ্ধতা ও অপরাধবোধ কাজ করে না। আমেরিকার প্রখ্যাত রসায়নবিদ এফ উডওয়ার্ড হফ কুড়ি বছর ধরে গবেষণা করে জানিয়েছেন, যে কোনো নেশাই মস্তিষ্কে ছড়িয়ে থাকা কয়েকশো কোটি স্নায়ু ও তাতে হরমোন ক্ষরণের যে জটিল নিউরন পাওয়ার ছড়িয়ে আছে তারই এক ধরনের রোগ, যা ভালো লাগা থেকে যুক্তি ও সিদ্ধান্ত ক্ষমতা লোপ করে দেয়। সেক্ষেত্রে নেশার অধীনে থাকা স্নায়ুজালের ভেতর তড়িৎ ও রাসায়নিক প্রক্রিয়ায় যে বদল আনে, সেখানে ইলেকট্রোড ও পি ব্রেন স্টিমুলেশনের তরঙ্গ পাঠিয়ে নেশার বস্তুর স্বাদকে বিস্বাদ করা সম্ভব হয়েছে। নেশার দাসত্বের পেছনে প্রধান ভূমিকা ডোপামিন হরমোনের। মার্কিন ন্যাশনাল ইনস্টিটিউট অফ অ্যালকোহলিজমের ডিরেক্টর জর্জ বুক বলেছেন, নেশা বা অ্যাডিকশনকে বিজ্ঞানের ভাষায় তিন ভাগে ভাগ করা যায়, যার প্রত্যেকের সঙ্গে মস্তিষ্কের নির্দিষ্ট কিছু স্নায়ু জাল জড়িয়ে থাকে। Deegdarshan দর্শকদের আশির দশকের কিশোর কুমারের গাওয়া সেই গানটি নিশ্চয়ই মনে আছে, এক টানেতে যেমন তেমন, দু টানেতে খুশি, তিন টানেতে রাজা উজির, চার টানেতেই সুখী। এদেশে সত্তরের দশকেও হিপি সংস্কৃতিতেও দমমারো প্রবণতা দেখেছি। মোট কথা, ভারতীয় অধ্যাত্মবাদী সংস্কৃতিতে মাদকের এক সম্পর্ক বহু প্রাচীন। স্বামীজিরা বলেন, অধ্যাত্ম সাধনার চিৎ শক্তিকে ধাপে ধাপে জাগ্রত করতে মাদকের ব্যবহার বিপজ্জনক। নিয়ম মেনে চিৎ শক্তি বা কুলকুণ্ডলিনীকে দেহচক্রের নানা স্তরে ওঠাতে হয়, সেখানে মাদকদ্রব্য সেবনের কোনো তাৎপর্য নেই। তবে এও প্রশ্ন ওঠে, বেদ পুরাণে গাঁজার এত গুরুত্ব কেন? সমুদ্র মন্থনে যেমন অমৃত উঠেছে, তেমনই নাকি উঠেছিল গাঁজা, এমন কথাই লেখা আছে পুরাণের পাতায়। গাঁজা গাছের স্ত্রী ফুল থেকেই গাঁজা, ভাং বা চরস মেলে। পুরুষ গাছের কোনো মাদক ক্ষমতা নেই। গাঁজায় উত্তেজনা বাড়ে, তাই গাঁজার আরেক নাম হরিশিনী। হিন্দু পুজোর তালিকায় প্রথমেই কিন্তু লিখতে হয় সিদ্ধি।
অঘোরীতন্ত্রের সাধকরা তাই গাঁজার টানেই বিভোর হয়ে মৃতদেহের মাংস খান মহামাংস হিসেবে, মদ পান করেন মরার খুলিতে, যাকে বলা হয় মহাপাত্র। মৃতদেহে অধিষ্ঠান করে নারী মৃতদেহের সঙ্গে যৌন সম্ভোগ সাধনায় চরম উত্তরণে পৌঁছতে চান। মনুসংহিতার ব্যাখ্যা দিতে গিয়ে পণ্ডিত কুল্লুক ভট্ট ধর্মশব্দের অর্থ ব্যাখ্যায় হারিত ঋষির উক্তি উল্লেখ করে লিখেছেন, আদিশাস্ত্র শ্রুতি। শ্রুতি দু ধরনের, বৈদিকী ও তান্ত্রিকী। কলিযুগে মানুষের অক্ষমতা ও অপূর্ণতার কারণেই তান্ত্রিক ধর্ম এতটা বিস্তার লাভ করেছে। আগেই বলেছি, মৃতদেহ নিয়ে সাধনা অঘোরী সম্প্রদায়ের, যা শৈবতন্ত্রেরই একটি ধারা। শৈবতন্ত্রের এক অংশ ভূত ডামর, যার অর্থ উন্মত্ত ভৈরব। এর মধ্যে ভূত ভূতিনী সিদ্ধিলাভের কথা আছে। কৈঙ্করী সাধনা, অপ্সরা সাধনা, যক্ষিণী সাধনা, কিন্নরী সাধনা, এইসব সাধনা করেই যক্ষিণীদের স্ত্রীরূপে পাওয়া সাধকদের সাধনার এক অঙ্গ। রামকৃষ্ণদেবও যত মত তত পথ আদর্শের সিদ্ধান্ত নিয়ে বহু প্রকার সাধনা করেছেন। হিন্দু, মুসলিম, খ্রিস্টান তো বটেই, ভৈরব ব্রাহ্মণীর নির্দেশে মাসের পর মাস তন্ত্র সাধনাও করেছেন। তবে তন্ত্র সাধনার অন্যতম শর্ত কারণ বাড়ি পান, অর্থাৎ বাংলা মদ পান। কিন্তু রামকৃষ্ণদেব সেসব গন্ধ সহ্য করতে পারতেন না, তাই জিভে এক ফোঁটা দিয়ে তন্ত্র সাধনায় বসতেন। ভৈরবী ব্রাহ্মণী তাকে মরার খুলি অর্থাৎ মহাপাত্রে মাছ ভেজেও খেতে দিয়েছেন, রামকৃষ্ণদেব খেয়েছেন। পঞ্চমুণ্ডির আসনে বসে সব সাধনাও করেছেন। পঞ্চমুণ্ডি অর্থাৎ প্রথমটি অপঘাতে মৃত্যু চণ্ডালের একটি মাথার খুলি, দ্বিতীয়টি ধূর্ত মৃত শেয়ালের মাথার খুলি, তৃতীয় বেজির মাথার খুলি, চতুর্থ গোখরো সাপের মাথার খুলি ও পঞ্চম খুলিটি হল হনুমানের। এই পঞ্চমুণ্ডির আসন। এই পঞ্চমুণ্ডির আসনে বসেই ভৈরবী ব্রাহ্মণী রামকৃষ্ণকে বাধ্য করেছিলেন মৃত পচে যাওয়া মানবদেহের মাংস ভক্ষণ করার জন্য। স্বামী সারদানন্দ তার শ্রীরামকৃষ্ণ গ্রেট মাস্টার গ্রন্থে লিখেছেন, প্রথমে আপত্তি থাকলেও ভৈরবী ব্রাহ্মণীর আদেশ অমান্য করতে পারেননি রামকৃষ্ণদেব। রামকৃষ্ণদেব তার তন্ত্র সাধনার অভিজ্ঞতার কথা শিষ্যদের যা শুনিয়েছেন সেসবই লিপিবদ্ধ করেছেন স্বামী সারদানন্দ। সাধনার পরবর্তী ধাপে এই ভৈরবী ব্রাহ্মণী কোথাও থেকে নিয়ে আসেন এক সুন্দরী তরুণীকে। রামকৃষ্ণদেবকে বলেন সুন্দরী রমণীর কোলে বসতে। নারী সম্পর্কে রামকৃষ্ণদেবের বিতৃষ্ণার কথা আমরা জানি, ফলে প্রবল আপত্তি থাকলেও সিদ্ধিলাভের আশায় তরুণীর কোলেও বসতে বাধ্য হন রামকৃষ্ণদেব।
বিজ্ঞানের পরিভাষায় নারীর এই পুরুষ সম্পর্কে ভীতি বা পুরুষের নারী সম্পর্কে ভীতিকে বলে সোশ্যাল অ্যাংজাইটি ডিসঅর্ডার, বলা হয় ভেনাস্ট্রোফোবিয়া। শব্দটির সৃষ্টি গ্রিক দেবী ভেনাস থেকে। ভেনাস প্রেমের দেবী। আবার এই ভেনাস্ট্রোফোবিয়া গাইনোফোবিয়ারই একটি অংশ। যেহেতু আমাদের বিষয় মৃতদেহের মাংসভক্ষণ ও মৃতদেহের সঙ্গে যৌন সঙ্গম অঘোরীতন্ত্রে, সেহেতু পরবর্তী পর্বে মূল প্রসঙ্গে ফিরে যাব। আগামী মঙ্গলবার দশ সেপ্টেম্বর লক্ষ্য রাখুন, আর জি করে শবের সঙ্গে যৌনতা তন্ত্রে কি স্বীকৃত আছে? এই প্রসঙ্গে এই ধারাবাহিক অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগছে জানান, কমেন্ট করুন, লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। আপনারা দেখছেন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।
রংহীন সংবাদ আর অজানা তথ্যের জন্য দেখুন Deegdarshan, দশের পাশে দেশের সাথে।